আজ আমরা যত ছত্রপতি শিবাজী মহারাজের ছবি দেখি বা তার মুখ কল্পনা করি, তা সম্ভব হয়েছে শুধুমাত্র একজন ব্যক্তির জন্য। তিনি হলেন বাসুদেব সীতারাম বেন্দ্রে, যাকে আমরা ভাসি বেন্দ্রে নামেও চিনি। তিনি ছিলেন মহারাষ্ট্রের একজন বিশিষ্ট ইতিহাসবিদ। তিনি প্রথমবার আমাদের ভারতীয়দের জানিয়েছিলেন যে ছত্রপতি শিবাজী মহারাজ দেখতে কেমন ছিলেন। আজ থেকে একশো বছর আগে কেউই জানতো না যে শিবাজী মহারাজকে দেখতে কেমন ছিল। তাদের কর্ম ইতিহাস সবাই জানতো, কিন্তু কেউই জানতো না যে তাদের মুখ দেখতে কেমন ছিল। উনিশশো উনিশ সালে ভাসি বেন্দ্রে ব্রিটিশ মিউজিয়ামে পড়ার জন্য ইংল্যান্ডে যান। সেখানে তিনি ভ্যালেন্টি নামে এক ডাচ গভর্নরের একটি পুরনো বই খুঁজে পান। সেই বইতেই তিনি ছত্রপতি শিবাজী মহারাজের একটি পোর্ট্রেট আবিষ্কার করেন। সম্প্রতি প্রমাণিত হয়েছে যে এই পোর্ট্রেটটি তৈরি করেছিলেন হারবার্ট ডি ইয়েগার নামে এক ডাচ শিল্পী। তিনি এটি শিবাজী মহারাজের দক্ষিণ দিগ্বিজয় অভিযানের সময় এঁকেছিলেন। এরপর উনিশশো তেত্রিশ সালে ভাসি বেন্দ্রে পুনেতে প্রথমবার এই পোর্ট্রেটটি জনসমক্ষে আনেন। তখনই আমরা জানতে পারি ছত্রপতি শিবাজী মহারাজ দেখতে কেমন ছিলেন। তার লম্বা ঘন দাড়ি ছিল, বড় বড় গোঁফ ছিল, তার চোখ ছিল জলদীপ্ত এবং অত্যন্ত আকর্ষণীয়। স্যার যদুনাথ সরকার লিখিত বই শিবাজি অ্যান্ড his টাইমসের প্রথম পৃষ্ঠায় এই পোর্ট্রেটটি এখনও দেখা যায়।